আমরা পৃথিবীতে ক্ষণিকের অতিথি। কত মানুষ আসবে, কত মানুষ চলে যাবে, কত নতুন নতুন ব্যক্তির সঙ্গে আমাদের পরিচয় তৈরি হবে, সম্পর্ক গঠন হবে। তবে একটা কথা বলি, কাউকে ভালো করে না জেনে শুনে বুঝে তার সম্বন্ধে কোনো মন্তব্য করা কিংবা কোনো এলিগেশান দেওয়া, কোনো কিছু করা আমার মনে হয় ঠিক না। কেননা আপনি কারো সম্বন্ধে কোনো এলিগেশান বা মন্তব্য করে দিলেন, পরবর্তীকালে ওই ব্যক্তি সম্বন্ধে যখন আপনি ভালো করে তাকে চিনবেন, জানবেন, কোনো না কোনো মাধ্যম থেকে আপনি জানতে পারবেন, যদি আপনার কোনো ভুল পদক্ষেপ হয়ে থাকে তখন আপনি নিজেকে কোনো দিন ক্ষমা করতে পারবেন না। যতদিন বাঁচবেন আপনার মনের মধ্যে এটাই হবে যে আমি জীবনে হয়তো ভুল করেছি। ভালো হলে তো ঠিকই আছে মন্তব্য করা। এর জন্যই বলি, কারোর সম্বন্ধে কোনো চিন্তাধারা করার আগে তাকে আগে ভালো করে যাচাই করুন, তারপরে তার সম্বন্ধে কোনো পদক্ষেপ নেওয়া কিংবা এলিগেশান দেওয়া বা কোনো কিছু মন্তব্য করা তখনই সাজবে। যাই হোক, এটুকুই। ভালো থাকবেন বন্ধুরা, সুপ্রভাত।